T twenty বিশ্বকাপে সুপার এইটে টিকে থাকার লক্ষ্যে আজ ভারতের মুখোমুখি হবে নাজমুল হোসেন শান্তর দল। মহাগুরুত্বপূর্ণ এই ম্যাচে বাংলাদেশের ব্যাটিংয়ে একমাত্র ভরসার নাম তাওহিদ হৃদয়। দলের বাকি ব্যাটাররা যেখানে রান খরায় ভুগছেন, সেখানে বড় দলগুলোর বিপক্ষে ডানহাতি এই ব্যাটারের ফর্ম দলকে দিচ্ছে স্বস্তি। চলমান বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটিং ইউনিটে এখন পর্যন্ত সেরা পারফর্মার এই হার্ড হিটার ব্যাটার। জাতীয় দলের পক্ষে যেন তিনি একাই ব্যাট করে যাচ্ছেন। টি টোয়েন্টি বিশ্বকাপে এখন অবধি বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক তাওহিদ হৃদয়। তার থেকেও বড় বিষয়, তিনি প্রায় একশো তিরিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে যাচ্ছেন প্রতিনিয়ত। প্রায় প্রতিটা ম্যাচে তার অবদান যেন স্পষ্ট। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের টি টোয়েন্টি দলে সবাই যেভাবে রান খরায় ভুগছে, সেখানে রানে আছে শুধু হৃদয়। টাইগার দলের বিপদে ভরসা হয়ে বাংলাদেশের পক্ষে যেন তিনি একাই খেলে যাচ্ছেন। এবারের বিশ্বকাপে পাঁচ ইনিংসে ব্যাট করে সাতাশ গড় ও একশো উনত্রিশ স্ট্রাইক রেটে এখন পর্যন্ত করেছেন একশো পঁয়ত্রিশ রান। আসরে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় আছেন চোদ্দ নম্বরে। বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বাধিক রান সংগ্রাহক সাকিব আল হাসান, তিনি একশো চার স্ট্রাইক রেটে করেছেন একশো রান।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
তবে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, অন্যান্য ব্যাটাররা বড় দলগুলোর বিপক্ষে ব্যর্থ হলেও তাওহিদ হৃদয় যেন সম্পূর্ণ বিপরীত একজন। চলমান আসরে পাঁচ ইনিংসের মধ্যে দুই অঙ্ক ছুঁতে ব্যর্থ হয়েছেন মাত্র দুইবার, এবং সেটা তুলনামূলক খর্বশক্তির দুই দল নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে। অন্যদিকে র্যাঙ্কিংয়ের টপ আটের মধ্যে থাকা দলের বিপক্ষে ব্যাট হাতে ছিলেন দুর্দান্ত। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে বিশ বলে চল্লিশ রানের ম্যাচ জেতানো ইনিংস কিংবা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চৌত্রিশ বলে সাঁইত্রিশ রানের মানানসই পারফরম্যান্স অথবা অজিদের বিপক্ষে আটাশ বলে চল্লিশ রানের ইনিংস যেন সেটাই প্রমাণ করে। তাওহিদ হৃদয়ের চলমান ফর্ম প্রতিফলিত হয়েছে তার র্যাঙ্কিংয়েও। এর আগে উনষাট নম্বরে থাকা তাওহিদ হৃদয় টি টোয়েন্টি ব্যাটারদের তালিকায় বত্রিশ ধাপ এগিয়ে উঠে এসেছেন সাতাশ নম্বরে। ধৈর্যের ফল মিষ্টি হয় প্রবাদটা এখন যেন শুধুই তাওহিদ হৃদয়ময়। আমেরিকা ও ক্যারিবীয় দ্বীপে অনুষ্ঠেয় টি টোয়েন্টি বিশ্বকাপে হৃদয় অপ্রতিরোধ্য গতিতে ছুটে চলেছেন, নিজেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। রাজ্যের বিস্ময় নিয়ে টিম টাইগার্সদের প্রধান ভরসার নাম এখন তাওহিদ হৃদয়ই। সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে বড় ব্যবধানে হেরে ব্যাকফুটে থাকা বাংলাদেশ টুর্নামেন্টে টিকে থাকার লক্ষ্যে আজ ভারতের বিপক্ষে মাঠে নামবে। রোহিত কোহলিদের দলের বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং ইউনিটে তাই দেশের ক্রিকেটপ্রেমীদের নজর থাকবে তাওহিদ হৃদয়ের দিকেই। Abu Talha, on field.